8 বৎসরের আসিয়া আজ পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছেন। এই পৃথিবীর আলো বাতাস সুন্দরভাবে দেখার পূর্বেই আসিয়াকে কিছু সংখ্যক হায়েনারা যৌথভাবে চিরে ফিরে ভক্ষণ করার চেষ্টা করেছিল। আমাদের ভক্ষিত আসিয়া দীর্ঘ 5 থেকে 6 দিন পর্যন্ত হাসপাতালের বেডে শুয়েছিল অজ্ঞান অচেতন অবস্থায়। পরিশেষে শেষ পর্যন্ত মা বাবার সাথে কথাবার্তাও বলতে পারেনি। আসিয়া হয়তোবা জীবিত থাকলে তার মাকে বলতো, মা, কেমন পরিবারের কাছে আমার বোনকে তোমরা বিয়ে দিয়েছ, যেই পরিবারের প্রতিটি সদস্য দেখতে দেখা যায় মানুষ, বাকি চতুষ্পদ জন্তুর থেকেও আরও জঘন্য। প্রিয় দর্শক, আমরা সকলে দোয়া করি আল্লাহ যেন আসিয়াকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন এবং আসিয়ার পরিবারের প্রতিটি সদস্যকে সবরে জামিল তথা উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। পাশাপাশি আসিয়ার ধর্ষক যারা, আসিয়াকে যারা চতুষ্পদ হায়েনা, চতুষ্পদ জন্তুর মতো চিরে ফিরে খেয়েছে, সে সকল ধর্ষকদের জন্য কোরআনের আইন অনুযায়ী মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয় খুব দ্রুত। প্রিয় দর্শক, আজ কোরআনের আইন মানুষ চাচ্ছে, মানুষ সকলেই এক বাক্যে বলছে আসিয়ার ধর্ষকদেরকে অনতিবিলম্বে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। হ্যাঁ, ছাত্র জনতা ফুঁসে উঠেছে, বাংলাদেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষ ফুঁসে উঠেছে। আসিয়ার ধর্ষকদের মৃত্যুদণ্ডে দণ্ডিত করতেই হবে, কার্যকর করতেই হবে। লেকিন আমার দেশের কিছু সংখ্যক মুক্তমনা নামে, সংশয়বাদী নামে, মুরতাদ নামে কিছু সংখ্যক লোকেরা নতুন একটি ধর্ম, নতুন একটি মতাদর্শ আমার মুসলিম উম্মার কাছে, জনগণের কাছে পেশ করতে চায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসিফ মহিউদ্দিনের ওয়েবসাইটে গিয়ে দেখুন, আসিফ মহিউদ্দিন লিখে রেখেছে, কোনো ধর্ষক যদি ধরা পড়ে তাকে হত্যা করা যাবে না, তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে না। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আসিফ মহিউদ্দিনের ওয়েবসাইটের এই লেখা কি প্রমাণ করে না এ সমস্ত সংশয়বাদীরা, মুক্তমনারা আমার দেশের ধর্ষকদেরকে ধর্ষণ করার জন্য রাস্তা খুলে দিচ্ছে। আমার দেশের ধর্ষকদেরকে চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্টতম হাইওয়ানদেরকে লেলিয়ে দিচ্ছে। আজ যদি এ সমস্ত আসিফ মহিউদ্দিনের মতো ব্যক্তিরা তাদের ওয়েবসাইটে এ ধরনের লেখা না লিখত, এ সকল ধর্ষকেরা স্পর্ধা দেখাতে পারত না। আজ যেভাবে 8 বৎসরের শিশুকে, 8 বৎসরের বাচ্চাকে এভাবে হিংস্র পশুর ন্যায় চিবিয়ে চিবিয়ে চিরে ফেরে খেয়েছে, আর অপরদিকে নাস্তিকেরা তাদের ওয়েবসাইটে এই সমস্ত ধর্ষকদেরকে ধর্ষণ করার জন্য লেলিয়ে দিয়েছে। এই হচ্ছে নাস্তিকতা এবং ইসলামের মধ্যে ব্যবধান। ইসলাম চায় একজন ধর্ষকের মৃত্যুদণ্ডকে সুনিশ্চিত করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, লা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তীও হওয়া যাবে না। জিনা তো করবে দূরের কথা, জিনা করার যত আসবাব রয়েছে, পর্নোগ্রাফি বল। আমার দেশের আজ যে একটি ভয়ানক ঘটনা ঘটে গেল, এই ভয়ানক ঘটনার জন্য একমাত্র কোরআনই পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামে মাজিদই পারে এর বিচার করতে, এর সুরাহা করতে। আমার দেশের যে সকল মুক্তমনারা আছে তারা কখনো সুরাহা করতে পারবে না।
না।
দিয়ে আবার করি।
নাহনু।